শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 2.1, শিরোনাম অনুপাত ও শতকরা। প্রশ্ন নং 13। প্রশ্নটি হল, 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের স্বর্ণের গহনায় স্বর্ণ ও খাদের অনুপাত 3:1 হলে স্বর্ণ ও খাদের পরিমাণ কত? তাহলে এখানে গহনার ওজন সমান 20 গ্রাম, আবার গহনায় স্বর্ণ ও খাদের অনুপাত সমান 3:1, সুতরাং অনুপাতের যোগফল সমান 3 যোগ 1 সমান 4। তাহলে স্বর্ণের পরিমাণ সমান 20 এর 4 ভাগের 3 গ্রাম সমান 15 গ্রাম। সুতরাং খাদের পরিমাণ সমান 20 বিয়োগ 15 গ্রাম সমান 5 গ্রাম। তাহলে বলা যায় স্বর্ণের পরিমাণ 15 গ্রাম এবং খাদের পরিমাণ 5 গ্রাম। ধন্যবাদ সকলকে।